বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুব সহজে কিভাবে চকলেট কেক ডেকোরেশন করবেন সেই ভিডিও নিয়ে। আমি এখানে একটা কেককে দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে সুগার সিরাপও দিতে পারেন। আর চকলেট কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে খুব সহজে চকলেট কেক তৈরি করবেন। এই তো দুধটাকে ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ক্রিম। আর এখানে আমি টপিক্যাল হুইপ ক্রিমটা নিয়েছি। এই তো ক্রিমটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এই তো দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি চকলেট চিপস। আর এভাবে চকলেট চিপস দিলে বাচ্চারা খুবই পছন্দ করে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন কেকের যে বাকি স্লাইসটা আছে সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আর নিচের অংশটাকে আমি উপরে দিয়েছি, যেহেতু এটা সমান থাকে ডিজাইনটা করতে সুবিধা হবে সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি আবারও দুধ। এই তো দুধটাকে আমি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি ক্রিম। যারা নতুন তারাও কিন্তু খুব সহজে এভাবে কেক ডেকোরেশন করে নিতে পারেন। এই তো ক্রিমটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখানে আমি কেকের একটা স্লাইস কেক গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন কেকের চারপাশটাতে দিয়ে দিব। কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। একটু আলতো করে লাগিয়ে নিব।
এখন পাশে যে গুঁড়াগুলো পড়েছে এগুলাকে পরিষ্কার করে নিব। এই তো এটাকে এখন আমি ফ্রিজে রেখে দিব। বাকি যে কেকটা আছে ওটাকেও আমি এখন কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুধ। আর এটা আমি প্লেটের মধ্যে ডেকোরেশন করব, আমার কাছে বোর্ড ছিল না। এই তো ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এই তো ক্রিমটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। এদিকে আমি একটা বড় দেখে স্টার নজেল নিয়েছি, ওখানে হুইপ ক্রিমের সাথে আমি গানাশ দিয়েছি। এখন ফুল করে নিচ্ছি। একটা নজেল দিয়ে আমি দুইটা ডিজাইন করে নিচ্ছি। কিভাবে করছি দেখে বুঝতে পারছেন। আর এটা কিন্তু যে কেউ করতে পারবে, যারা নতুন তারাও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন খুব সহজে। এই তো দেখতে খুবই সুন্দর হয়েছিল। আরও একটা স্টার নজেল দিয়ে আমি সাদা ফুল করে নিচ্ছি, কিন্তু সাদা ফুলটা ফোটেনি, অত বোঝা যাচ্ছে না। দিয়ে দিচ্ছি চকলেট চিপস।
আর গানাশের রেসিপিটা কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা ওটাও দেখে নিতে পারেন কিভাবে খুব সহজে গানাশ তৈরি করবেন। এখন নামটা লিখে নিব। আর এই কেক দুইটা আমি বড় ছেলের জন্মদিনে করেছি। এই তো নামটা আমি লিখে নিয়েছি। এখন বাকি যে কেকটা আছে ওটাকেও ডেকোরেশন করে নিচ্ছি স্টার নজেল দিয়ে। এভাবে স্টার বসিয়ে দিচ্ছি। আর পাশে দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চকলেট চিপস। কেকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই তো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। একটা ছেলে ছেলের বন্ধুদের নিয়ে কেটেছে, আরেকটা পরে আমরা কেটেছি। আশা করছি আমার আজকের সিম্পল ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।